হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি world cricket championship 3 game play. আশা করি সবার ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
Okay, let's go.
আমার বন্ধু আমাকে চ্যালেঞ্জ করছে, তার সাথে নাকি আমি পারবো না। ঠিক আছে, দেখা যাক পারি নাকি না পারি। দেখবো এখন পারবো নাকি না পারবো তার সাথে, দেখা যাক। ওকে, আসতেছে। ওকে, টস হবে এখন। টস হেডস নিব, হেডস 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 এসে পড়ছে। ব্যাটিং করব আগে। আমার বন্ধু আমাকে চ্যালেঞ্জ করছে, তার সাথে নাকি আমি পারবো না। দেখা যাক পারি নাকি না পারি। ভাইয়েরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই পাশে থাকেন ভাইয়া। তামিম ইকবাল আর লিটন দাস মাঠে নামছে, দেখা যাক কি হয়। আমার বন্ধু এখন প্রথম বল করবে। হ্যাঁ, বল শুরু করে দিছে, দেখা যাক। প্রথম বল লেগ সাইডে শট, গুড শট, বল সীমানার বাইরে, 4 রান। ভাইয়া সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ভাই। ওকে, পরের বল স্ট্রাইক। ভাই এটা ওয়াইড হবে ভাই, ভাই ভাই এটা কি বল ভাই, পুরো ওয়াইডে চার হয়ে গেছে ভাই। এটা কোনো বল হইলো? এই খেলা খেলে আমার বন্ধু আমার সাথে জিতবে, আপনারাই বলেন ভাই। ওকে, ওভারের দ্বিতীয় বল, 3 নম্বর বল কিন্তু একটা ওয়াইড হয়েছে দেখে। পরের বাউন্সার বল, ও শট, ওরে শট ভাই, সেই শট ভাই, সেই শট। স্লো মোশন করিয়ে দেখেন ভাই, 100-100 শট হয়েছে ভাইয়া, গুড শট। ওকে, পরের বল দেখা যাক কি হয়। ওহ শট রে ভাই, শটের প্রেমে পড়ে যাবো রে ভাই, এইসব শট। বা আপনারাই বলেন আমার বন্ধু কি আমার সাথে পারবে নাকি পারবে না? আপনারাই বলেন আমার বন্ধু কি আমার সাথে পারবে নাকি পারবে না?
দেখা যাক ওভারের চতুর্থ বল কি করে সে। ওকে, গ্যাপ দিয়ে মারবো, গ্যাপ চার ভাই, এটা কেউ আটকাইতে পারবো না। চার, চার ছাড়া এখানে অন্য কিছুই হবে না ভাই, শুধুমাত্র চারই হবে। সে ম্যান সাজাচ্ছে ভাইয়া, দেখি ম্যান সাজায় কি করতে পারে আমার বন্ধু। ওকে, ওভারের পঞ্চম বল ভাই, লেট শট, কিন্তু চাইলে যাবো, ম্যান নাই এই কারণে টাইমিং করতে পারি নাই, কিন্তু চার। ওভারের ষষ্ঠ বল, যেখানে বল দেবো সেখানে মাইর খাইতেছে আমার বন্ধু। সে ম্যান সাজায় সাজায় কুল পায় না ভাই, আপনারাই কিছু বলেন ভাই। সে তো ম্যান সাজায় সাজায় হাঁপায় যাইতেছে। Good shot, good shot, good shot ভাই, গুড শট। খেলা শেষ, এখন আমি বল করব। সাকিব আল হাসানের হাতে বল তুলে দিয়েছি, দেখা যাক প্রথম বল। গুড বল ভাই, গুড বল। বল ভাই লাগাইতেই পারে নাই ভাই। দেখা যাক দ্বিতীয় বল কি হয়। স্টাম্প বরাবর বল, সেই বল ভাই, বোল্ড আউট ভাই, বোল্ড ভাই, বোল্ড, একদম বোল্ড করে দিছে ভাই। আমার বন্ধু কি আমার সাথে পারবো ভাই? আপনারাই বলেন, আপনারাই বলেন, আমার বন্ধু কি আমার সাথে পারবে ভাই? বলেন। ওকে, পরের বল দুসরা, 50 রানের টার্গেট, সে 4 রানে 2টা শেষ। পরের বল আবার বোল্ড ভাই। এই খেলা খেললে ভাই আমার বন্ধু আমার সাথে কিভাবে জিতবে ভাই, আপনারাই বলেন। আবারও বোল্ড। সবাই ভাই আমার চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। পরের বল অফ স্পিন, স্টাম্প বরাবর বল, আবার ভাই স্টাম্পে লাগলো না ভাই, বলটা অফ স্পিন তো অফ স্টাম্পের বাইরে চলে গেছে। ওকে, পরের বল, এইবার ভাই আউট ভাই, বোল্ড, অন্য কোনো কথা হবে না ভাই, বোল্ড আউট।
শেষ ভাই, ম্যাচ তো জিতে গেছি ভাই। ভাই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, এরকম ভিডিও যদি আরো চান সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই পাশে থাকেন ভাই, এইরকম ভিডিও আরো পাবেন ভাই। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আবার আউট ভাই। ওকে ভাই, ম্যাচ জিতে গেছি আজকে এই পর্যন্ত।